আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Shoma's Cooking and Life Style আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে সুন্দর একটি রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে রাজমা দিয়ে লুচির রেসিপি। প্রথমে আমি কেটে নিয়েছি টমেটো, তারপরে কুচি কুচি করে ধনে পাতাগুলো কেটে নিলাম। এরপরে সিদ্ধ করা মাংসগুলো কুচিয়ে নেব, ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। এইভাবে করে নিলাম। এই রাজমাটা আমি সারা রাত ভিজিয়ে রাখছি। এবার প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে সিটি দিতে হবে আমার 10 থেকে 12টা সিটি মারলে হবে। এরপর লবণ দিচ্ছি পরিমাণ মতন। এরপর দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, জিরা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে নিতে হবে ভালো মতন। এরপর দিয়ে দিলাম তেজপাতা, জিরা রসুন বাটা, ভালো মতন নাড়াচাড়া করে নিচ্ছি। আদা বাটা নাড়াচাড়া করতে হবে, যত নাড়াচাড়া ততই সুন্দর হবে রান্নাটা। পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়া, এবার দিয়ে দিলাম ধনে গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। শুকনো ঝালের গুঁড়া, হালকা পানি দিয়ে নাড়াচাড়া করে ভুনে নিতে হবে মশলাটা। এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা টুকরা করা মাংস, ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এরপর পরিমাণ মতন পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে মাংসটা আবারও, যাতে ভালো মতন কুক হয়ে যায়। এরপর আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এরপর নাড়াচাড়া করে নিলাম। সিদ্ধ করা রাজমা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করছি। এরপরে পরিমাণ মতন কিছুটা পানি দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে রাজমাটা হয়ে যাওয়ার সময় আমরা দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে মিশাই নিচ্ছি। এবার রাজমাটা রেডি, আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। এরপর আমি লুচি বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, পরিমাণ মতন লবণ, কিছু পরিমাণে চিনি।
কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। এরপরে মাখিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে মাখতে হবে, যেটুকু লাগবে পানি ইউজ করবেন। পরে মেখে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর আমি ছোট ছোট করে নিয়েছি। এরপরে আমি তেল দিয়েছি, তেল দিয়ে লুচিটা বেলে নিচ্ছি। লুচিটা বেলতে হলে তেলই লাগে, আপনারা গুঁড়া ইউজ করলে তেলটা নষ্ট হবে, এর জন্য আমি লুচিটা তেল দিয়েই বেললাম। এরপর তেল গরম করে নিলাম, নিয়ে লুচিটা দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, কত সুন্দর। দেখছেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে আমার লুচি রেডি এবং রাজমা রেডি। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।